নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর শুনেছি ভীষণই ঝড় বৃষ্টি আসবে, তো সেই কারণে সমস্ত ফুলের টবগুলো নামিয়ে রেখেছি। সকাল থেকেই প্রচণ্ড হাওয়া শুরু হয়ে গেছে, আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত জোরে জোরে গাছের পাতাগুলো হিলছে, আর তার সাথে সাথে একদম মেঘলা আকাশ করে রয়েছে, একদম অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা নামবে। ফুলের টবগুলো সব নিচে নামিয়ে রেখেছি, আর এই যে টবের থেকে সব মাটি পড়ে একদম দেওয়ালটাতে ভর্তি হয়ে রয়েছে। তো ভাবলাম যখন টবগুলো নামিয়েছি দেওয়ালটাও ভালো করে একটু পরিষ্কার করে নেব। বেলকনিটাতে টুকটাক অনেক জিনিসপত্রই ভরে রাখা হয়, আর যেহেতু চারদিক থেকে খোলা, তো বৃষ্টি এলে কিন্তু পুরো ছাদ দিয়ে সমস্তটা ভিজে যায়। তো সেই কারণে যেই যেই জিনিসগুলো ভেজার ছিল সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর গাছের টবগুলো যদি হাওয়া দেয় পড়লেই ভেঙে যাবে, তো সেই কারণে সমস্তটা আগে নামিয়ে নিলাম। আর এই তো পুরো বেলকনিটা মুছে একদম পরিষ্কার করে ফেলেছি। এখন গাছগুলো এরকমই নামানো থাক, হাওয়া কমে গেলে তারপরে আবার তুলে দেব। বিবেক এখানে বসে বসে খেলনাপাতি নিয়ে খেলা করেছে, আর এখন অনেকটা সময় হয়েছে, ওর ম্যাম এসেছে তো পড়তে বসে পড়েছে। ভাবলাম যে এই ফাঁকে খেলনাগুলো তুলে রেখে আর বিছানাটা একটু গুছিয়ে ফেলি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ হচ্ছে রবিবার, আর আমার হাজব্যান্ড শুক্রবার দিন আমার শ্বশুরবাড়িতে গিয়েছেন। তো শনি রবিবার আমার হাজব্যান্ডের অফিস ছুটি ছিল, শনিবার দিন ভোটের কারণে ছিল, আর রবিবার দিন তো এমনিই ছুটি ছিল। তো আজকে রবিবার যেহেতু, তো আজকে বিকেলবেলায় বাড়ি আসবে বলেছে। তো একা একা রয়েছি, ঝড় বৃষ্টি আসবে, আমার তো ভীষণই ভয় লাগছে। তো সমস্ত জিনিসপত্র যতটা পেরেছি গুছিয়ে রেখেছি, বাথরুমে সব জলগুলো ভরে রেখেছি, সকালে উঠে খাওয়ার জলও কিছুটা ভরে রেখেছি, কেন কি যদি ঝড় বৃষ্টি হয় তখন আবার লাইন যদি কেটে যায় তখন আবার জলের সমস্যা হয়ে যাবে। তো আগে থেকেই শুনেছি ঝড় বৃষ্টি হবে, আমি সমস্ত গুছিয়ে রেখেছি কাজকর্ম।
আমরা যেহেতু ফ্ল্যাটের উপরে থাকি তো জলের সেভাবে ব্যবস্থা নেই, যা আছে সব ওই ফ্ল্যাটেরই যে জল পাওয়া যায়। আর যদি কারেন্ট না থাকে তাহলে তো মোটর চলবে না, জলও আসবে না। তো সেই কারণে আমি জলগুলো হাঁড়িতে হাঁড়িতে করে ভরে রেখেছি। এরকমটা তো খুব কমই হয় যে জল ভরে রাখতে হয়, তো সেই কারণে খুব বেশি বালতি গাবলা আমি কিনে রাখি না। ছোটো ফ্ল্যাট রাখারও অসুবিধা, তো সেই কারণে যে কটা ছিল বালতি গামলা ভরে রেখেছি। আর তার সাথে খাবার জলের তো বালতিই নেই, অ্যাকোয়াগার্ড থেকে জল ভরা হয় আর খাওয়া হয়, তো ওটাই দুটো তিনটে ছোটো ছোটো হাঁড়ি ছিল সেইগুলো ভরে রেখেছি। ওইদিকে সমস্ত ঘরটা গুছিয়ে মাছগুলোকে একটু খাবার দিয়ে দিয়েছি। আর এরই ফাঁকে আমি একদম ঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন এই যে টুকটাক যে কাজগুলো রয়েছে সেগুলো করে ফেলছি। প্রিয়াঙ্কা দিদিভাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে আমার ঠাকুর মন্দিরটা আমি কোথা থেকে কিনেছি এবং কত দাম নিয়েছে। তো দিদিভাই, আমার ঠাকুরের সিংহাসনটা আমি বাড়ি থেকেই বানিয়েছিলাম আর ওটার দাম পড়েছিল প্রায় ওই চল্লিশ হাজার টাকার মতন। সোনালি সাহা দিদিভাই কমেন্ট করে জানিয়েছে আমি নাকি খুব মিষ্টি দেখতে। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জাসমিন শম্পা সাবির ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছেন প্রথম লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। রুনা ঘোষ বোন, তুমি জানতে চেয়েছো আমি আমার কিচেনের টাওয়ালগুলো কি প্রত্যেক দিন গরম জল সার্ফ দিয়ে ধুই না এমনিই খালি জলে ধুই, সেটা যেন আমি তোমাকে একবার জানাই। কিচেনে সমস্ত কাজ হয়ে যাওয়ার পর যখন আমি কিচেনের কাপড়টা ধুই তখন আমি একটুখানি ভিম লিকুইড দিয়ে বা সার্ফ দিয়ে একটুখানি ভালো করে ঘষে তারপরে জল দিয়ে ধুয়ে মেলে দিই। আর এটা আমি নর্মাল জলেই ধুয়ে থাকি। যদি দেখি কখনো বেশি নোংরা হয়েছে তখন গরম জল করে তার মধ্যে লেবু, বেকিং সোডা আর সার্ফের গুঁড়ি দিয়ে ভালো করে ফুটিয়ে নিই কাপড়গুলো। তারপরে যখন একটু ঠান্ডা হয়ে যায় ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর এই কাজটা কিন্তু মাঝে মধ্যে করি, সবসময় যে করি সেটাও কিন্তু নয়। আর এই তো আপনারা যারা যারা আমাকে প্রত্যেক দিন কমেন্ট করেন প্রত্যেকেরই নাম আমি নিলাম। তো আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে, আর আপনাদের কমেন্ট পেয়ে আমারও কিন্তু ভীষণ খুশি হয়। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে বেশ খানিকটা কাজ আমার এগিয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি করেই রান্নাটা বসিয়ে ফেলেছি, সমস্ত কাজ বাজ সেরে নিয়ে। যদি আবার ঝড় বৃষ্টি আসে তো সেই কারণে তাড়াতাড়ি করে করে ফেলছি। আজকে ঝিঙের খোসা বাটা করব চিংড়ি মাছ দিয়ে। তো ঝর্ণা রায় ব্লগ থেকে আমাকে এই রেসিপিটা একবার দেখতে চেয়েছিলেন, এর আগেও আমি একদিন বানিয়েছিলাম। তো বোনের জন্য রেসিপিটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কালো জিরে, রসুন আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে একটুখানি ঝিঙের খোসাটা কেটে রেখেছিলাম সেইটাই দিয়ে দিলাম।
ঝিঙের খোসাটা একটুখানি মোটা মোটা করে কেটেছি যাতে একটু ঝিঙেও সঙ্গে থাকে, তো এভাবেই কেটে তারপরে দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়েছি, ভালো করে একটু ভেজে নিয়েছি। ঝিঙের খোসাগুলো যখন দেখেছি সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু দিয়ে দিয়েছি মাছ আর মাছের মাথাগুলো। চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছ আমি বেছে আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ওটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে নামিয়ে নিলাম। একদম সমস্তটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে আর তার সাথে খোসাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এরপরে আপনাদের ইচ্ছে মতন শিলপাটাতেও বেটে নিতে পারেন বা মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। বাটার সময় অল্প একটুখানি চিনি দিয়ে তারপরে ভালো করে বেটে নিয়েছিলাম। একটুখানি নুন মিষ্টিটা হলে খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণেই দিয়েছিলাম। আর এটা আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। আর তার সঙ্গে একটুখানি কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম বাটার পরে। তো এভাবে করে দেখবেন খেতে ভীষণই ভালো হয়। ওই কড়াইটার মধ্যেই একটুখানি তেল দিয়ে পটলগুলোও ভেজে নিয়েছি। আর এরপরে এইদিকে তরকারিটা বসিয়ে ফেলবো। ভেন্ডি পোস্ত রান্না করব, তো সেই জন্যে মশলাটা তো আমি আগেই করে নিয়েছিলাম। আজকে পোস্তটা একটু কম ছিল, তো সেই কারণে একটুখানি সর্ষেও মিলিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর তার সাথে আলুটাও কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে ভেন্ডিটাও দিয়ে দিলাম। একটুখানি টমেটো থাকলে ভালো হতো, তবে আজ আর নেই। আর এই তো ভেন্ডিটাও ভালো করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, নুন হলুদ সমস্তটা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এরপর ঢাকা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়েছি, একটু মাখা মাখা করব, বেশি ঝোল করব না। ওইদিকে ভেন্ডির তরকারিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে যে কটা বাসন বেরিয়েছে সে কটা একটু ধুয়ে পরিষ্কার করে ফেলবো। কাল রাতের বেলায় আমি আর ভয়েসটা দিতে পারিনি, তো আজকে সকালবেলায় ভয়েস দিতে বসেছি। আর যখন সকালবেলায় ভয়েস দিচ্ছিলাম প্রচণ্ড হাওয়া চলছিল, তো শোঁ শোঁ করে আওয়াজ আসছিল, হয়তো আপনারা শুনতেও পাবেন, তো আপনাদের হয়তো একটু অসুবিধে হবে শুনতে, তো বিষয়টা আপনারা একটু মানিয়ে নেবেন। আর এই তো সমস্ত রান্নাটা হয়ে গেছে আমার কমপ্লিট, বাসনগুলোও ধুয়ে ফেলেছি। আর এরপর টুকটাক যে সমস্ত জিনিসপত্রগুলো ছড়িয়ে রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে নেব। সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, আর খুব একটা সময় হয়নি, এখন ওই সাড়ে বারোটার মতন বাজে। আর যেহেতু আজকে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে তো বেশ অনেকটা সময় পাওয়া যাবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেলেও এখনও কিন্তু টুকটাক অনেক কাজই পড়ে রয়েছে। বিবেককে স্নান করাবো, আমি নিজেও স্নান করব, পুজোটাও বাকি রয়েছে। এই সমস্ত টুকটাক কাজগুলো করতে করতে কিন্তু বেশ খানিকটা বেলাও হয়ে যাবে।
আর এই তো ওইদিকে সমস্তটা একদম ক্লিন করে ফেলেছি। আর এই যে কী কী রান্না করেছি আপনারা তো দেখলেন। এখানে ঝিঙের খোসাটা বাটা করে নিয়েছি, আর এখানে এই যে পটল ভাজা, তার সাথে রয়েছে ভেন্ডি পোস্ত। টুকটাক কাজকর্ম যা যা ছিল সমস্তটাই গুছিয়ে ফেলেছি। বিবেককেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করেছি, পুজোটাও কমপ্লিট করে তারপরে এই যে খেতে বসে পড়লাম। বিবেক আর আমারটা একসাথেই বেড়েছিলাম, তো বিবেক বলল আমি তরকারি দিয়ে ভাত খাবো না, আমাকে দুধ ভাত দাও। তো ওকে আবার অন্য আলাদা থালায় করে দুধ ভাতটা মেখে দিয়ে দিলাম। দুধ ভাত খেতে বিবেক ভীষণই ভালোবাসে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি থাকে, চিনি দিয়ে মেখে দিয়েছি, তো সেই কারণে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ও দুধ ভাতটা খেয়ে নেবে। সকাল থেকেই একটা ভয়ে ভয়ে ছিলাম যে ঝড় বৃষ্টিটা কখন শুরু হয়ে যাবে। তো এখন ওই সময় হয়েছে প্রায় দুটো মতন, এখনও তো কোনো ঝড় বৃষ্টির পাত্তা নেই, মনে হয় যেন আর নাও আসতে পারে। তো না এলেই হয়তো ভালো হবে। এমনিতেও ঝড় বৃষ্টির কথা শুনলে আমার ভীষণই ভয় হয়, তো যদি না হয় ঝড়টা তাহলে মনে হয় ভালোই হবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।